মুখ খারাপ গালি। আর গালির যে কত ভ্যারাইটি আছে এটা হচ্ছে ওই জিক্সার ইউজারদের কাছ থেকে শেখা দরকার, মানে সাপড়ি ইউজারদের কাছ থেকে শেখা দরকার। কিছু কিছু গালি তো দেখলাম যে আমি এইসব গালি জীবনে কোনোদিন শুনিই নাই, মানে এগুলো সম্ভবত জিক্সার কমিউনিটি তাদের নিজস্ব আবিষ্কার। তবে এটা ভালো যে একটা কমিউনিটি কিছু গালি আবিষ্কার করছে, এক গালি আমরা বেশ কিছুদিন শুনতে শুনতে বিরক্ত। হ্যাঁ, আমি এখন যে বাইকটা চালাচ্ছি এইটা হচ্ছে Xtreme one twenty five, Hero Xtreme one twenty five. তা আমার কেন মাঝে মাঝে মনে হয় আমি কখনোই একশো ষাট সিসির বাইকের সাথে তো এটা তুলনা করাটা বোকামি, একদমই বোকামি। সেটা জিক্সার হোক, এফজেড হোক, অথবা পালসার হোক, অথবা যাই হোক, what ever যাই হোক, একশো ষাট সিসি বাইকের সাথে এটা তুলনা করাটাই হচ্ছে বোকামি। এই বাইকটা আমি চালাচ্ছি গত এক বছর ধরে, গত এক বছর ধরে আমি বাইকটা চালাচ্ছি। তবে গত এক বছরে আমার একবারের জন্য মনে হয় নাই এটা একশো পঁচিশ সিসি বাইক। আপনি বিশ্বাস করেন আর বা নাই করেন, আপনারা অনেক কথা বলবেন বা ফেসবুকে অনেক কথা শুনছেন, কিন্তু মূল যে রিভিউ এটা হচ্ছে একজন ইউজার ছাড়া কেউ দিতে পারবে না। আমি গত এক বছরে এই বাইক চালানোর সময় আমার কাছে একবারও মনে হয় না এটা একশো পঁচিশ সিসি বাইক। এটা যেমন টান, যেমন স্পিড, যেমন কমফোর্ট, যাই বলেন what ever, যা যা থাকা দরকার একশো ষাট সিসির একটা মানে আদর্শ বাইকে, সব কিছু এটার মধ্যে আছে। তো আমি যদি এখন মজা করে বলতে চাই, আমি তো প্রথমেই বলছি যে একশো ষাট সিসির বাইকের সাথে এটা তুলনা করার কথা, তারপর আমি যদি মজা করে বলতে চাই যে জিক্সারের সাথে যদি এটা টানে এবং রাইডার যদি ভালো হয়, তো জিক্সার এই একশো পঁচিশ সিসির এক্সট্রিমকে ক্রস করতে কষ্ট হবে। পারবে না এটা না, পারবে, অবশ্যই পারবে, কারণ তার মেশিনের শক্তি বেশি, অবশ্যই পারবে, কিন্তু তারপরও কষ্ট হবে। মানে একদম সাই করে বেরোয় চলে যাবেন, আপনাকে ধরা যাবে না, এরকম সম্ভব না। এই একশো পঁচিশ সিসি বাইকের টপ স্পিড কত, এক একজন এক এক রকম বলে, একশো পঁচিশ, একশো বিশ। তবে আমি এই পর্যন্ত একশো ষোলো পর্যন্ত টপ স্পিড উঠেছি, এরপর আমি ভয়তে উঠাই নাই, কারণ আমি নর্মালি এরকম টানাটানি করে বাইক চালাই না। তা একদিন মাওয়ার দিন দেখার কারণে আমি একশো ষোলো পর্যন্ত উঠছিলাম, এরপরে আমি আর উঠাই নাই, কিন্তু উঠানোর সুযোগ ছিল, উঠানোর সুযোগ ছিল, তার মানে আরো উঠতো, মানে একশো বিশ অথবা একশো পঁচিশ উঠতো। তো একটা বাইক রেডি পিক আপ এবং অল্প সময়ের জন্য মধ্যে যদি সে একশো একশো দশ ক্রস করে যায়, তখন এটা আপনার যদি একশো ষাট সিসি যে কোনো সিরিজের বাইককে এটাকে ক্রস করতে চান, অবশ্যই আপনার একটু হ্যাসেল পোহাইতে হবে, মানে একটু কষ্ট করতে হবে, আপনি সাই করে বের হয়ে যেতে পারবেন না, কারণ আপনার কাছে জেট বিমান না ভাই। এখন আমি যে এই কথা বলছি যে জিক্সার সাপড়িদের নিয়ে, ভাই আবার আপনারা সবাই আমাকে বকাঝকা দেন না যে আমি বারবার সাপড়ি সাপড়ি বলতেছি। আসলে জিক্সার যারা চালায় সবাই সাপড়ি না, তবে অধিকাংশই সাপড়ি।